তো মানুষরা এসছে মাকে ভক্তি করে পুজো দিতে এসেছে।
দখল করে নিয়ে পার্টি পলিশ আমাদের মন্দিরও তাই করতে চেয়েছিল। আমি দেখতে চাই যে মায়ের জোর বেশি না তোর।
নমস্কার বন্ধুরা, আজকের এই কন্টেন্টে আমি কোনো দেবীর মাহাত্ম্য নিয়ে কথা বলবো না। আমি কথা বলবো এমন এক দেবীকে নিয়ে যাকে ভিটে মাটি ছাড়া হতে হয়েছে। কলকাতার একমাত্র জীবন্ত কালী মা শ্যামসুন্দরী, যার মাহাত্ম্যের কথা এর আগে আমার চ্যানেলে আমি অনেক কন্টেন্টের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরেছি। কিন্তু আজকের এই কন্টেন্টে এমন একটা ঘটনার কথা বলবো যেটা ঘটেছে এই মাত্র কয়েকদিন আগে, পয়লা জানুয়ারি, যেদিন মা শ্যামসুন্দরীর মন্দিরে গিয়ে হাজির হন তৃণমূল নেতা কুনাল ঘোষ, সঙ্গে আরও বেশ কিছু ছেলে মেয়ে, ভদ্র মহিলা, ভদ্রলোক, যারা নিজেদের স্থানীয় বাসিন্দা বলে দাবি করেছেন। আমরা জানি না রাজনৈতিক পরিচয় তাদের কি, আমরা সে বিষয়েও ঢুকব না। কিন্তু বলা হচ্ছে যে অলৌকিকতার নামে আসলে মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে এই মন্দিরে, অভিযোগ করছেন কুনাল ঘোষ এবং তার সঙ্গে যারা গিয়েছিলেন তারা। তারা এটাও বলছেন যে যে রাস্তা দিয়ে মায়ের মন্দিরে যেতে হয় সেই রাস্তা নাকি এতটাই চওড়া, কিন্তু মায়ের মন্দিরে সেখানে ভক্ত সমাগম হয় বলে সেই রাস্তা সেখানকার স্থানীয় বাসিন্দারা ব্যবহার করতে পারছেন না, যার জেরে তারা ক্ষোভে ফেটে পড়েছেন। কুনাল ঘোষ বলছেন এটা ভাঁওতা, এমনকি মন্দিরে পুলিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল, আর ভিতরে তখন ভক্তের ঢল, তারা ভয়ে কাঁপছেন, কাঁদছেন। এটাও বলা হয়েছে যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে নাকি জোর করে সোনার গয়না চেয়ে নেওয়া হয়, ভুল বুঝিয়ে প্রতারণার শিকার হন সাধারণ মানুষ, ভক্তরা, আর প্রতারণা করেন সেই মন্দিরের সেবায়েতরা, পুরোহিতরা। আজকে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ যে সত্যগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে শুরু করি আজকের কন্টেন্ট। উত্তর কলকাতায় হরিনাথ দে স্ট্রিটের শ্যামসুন্দরী কালী মন্দির। সোশ্যাল মিডিয়ায় এই মন্দিরের কাহিনী রীতিমতো ট্রেন্ডিং। এখানে মাকে বাচ্চা মেয়ে হিসাবে পুজো করা হয়। বলা হয় যে এই মা কালী জীবন্ত কালী, মাঝে মাঝেই তিনি দেখা দেন এই বাড়িতে। দূর দূর থেকে মায়ের কাছে ছুটে আসেন ভক্তরা। চাল কলা দিয়ে পুজো দেওয়ার রীতি রয়েছে এখানে। সঙ্গে যদি মায়ের ভোগ পেতে চান তাহলে আলাদাভাবে যে যেমন খুশি পুজো দিতে পারেন। স্বয়ং ভোলানাথের মন্দিরও রয়েছে এই মন্দিরে।
মায়ের প্রসাদ হিসাবে এখানে আপনাকে চকলেট দেওয়া হয়, তাছাড়া ভোগের ব্যবস্থাও রয়েছে। এই মন্দিরের আশেপাশে যারা থাকেন এই মন্দিরকে ঘিরেই তারা ছোটখাটো ব্যবসা জমিয়ে বসেছেন। কচুরি, চা, জলখাবারের দোকান রয়েছে আশেপাশে। তাছাড়া পুজো দেওয়ার সামগ্রীর দোকান। বেশ ঘরোয়া পরিবেশ এই জায়গাটিতে। ভক্তদের বিশ্বাস মা এখানে কাউকে খালি হাতে ফেরান না। যদিও এই মন্দির চত্বর থেকে দশ বা কুড়ি মিটার দূরেই বেশ কিছু লোকজনের গুঞ্জন সবসময় শুনতে পাবেন। ভক্তদের তারা সবসময় ধরে ধরে বলছেন এখানে যা হচ্ছে সবটাই প্রতারণা, ব্যবসা। প্রমাণ চাইলে তারা খালি বলেন ভগবান ভালো, ঈশ্বর ভালো, মা কালী ভালো, কিন্তু পুরোহিতরা ভালো নয়, তারা চুরি করছেন, তারা লোক ঠকাচ্ছেন। কিন্তু প্রমাণের কথা না, কিছু দিতে পারেননি তারা। জানুয়ারিতে মায়ের কাছে মনের প্রার্থনা জানাতে যখন ভক্তদের সমাগম, তখন হঠাৎই মন্দিরে উপস্থিত তৃণমূল সাংসদ কুনাল ঘোষ, স্থানীয় বাসিন্দা বলে দাবি করা কয়েকজন এবং পুলিশও। অভিযোগ প্রতারণা করা হচ্ছে এখানে, মায়ের নাম করে লোকের কাছ থেকে সোনা দানা কেড়ে নেওয়া হচ্ছে। ছোট রাস্তা, তাই এলাকার লোকজন যাতায়াত করতে পারছেন না। মানুষের এই ভিড়ের জন্যই তাদের এই অবস্থা বলে অভিযোগ করছেন তারা। ভক্তরা ভয়ে কাঁটা তখন ভিতরে, কি হচ্ছে বুঝতে না পেরে অনেকে কেঁদে ফেললেন। কুনাল ঘোষকে যখন প্রশ্ন করা হলো তিনি কেন এখানে এসেছেন, তিনি বললেন অভিযোগ আসছে অনেকদিন ধরে, তাই তাকে আসতেই হবে। এবার আমার অভিজ্ঞতা বলি। আমি মা শ্যামসুন্দরীর মন্দিরে বেশ কয়েকবার গেছি, অন্তত চার পাঁচবার তো বটেই। এবং পুজো দেওয়ার জন্য স্থানীয় বাসিন্দারা যেভাবে দোকানে নানা ধরনের জিনিসের পসরা নিয়ে বসেছেন, তাদের কাছ থেকে কিনেই ভিতরে গিয়েছি। তারপর পুজো দিয়েছি। হ্যাঁ, ভোগের জন্য আমি বিশেষ পুজোও দিয়েছি, পঞ্চাশ টাকা দিয়েছি, কখনো একশো টাকা। আমাকে কিন্তু কেউ বলে দেননি যে কত টাকা আপনাকে দিতে হবে, আমার মনের যা ইচ্ছে আমি তেমনটাই দিয়েছি। আর একটা কথাও বলবো যে মন্দিরের ভিতরে যখন আমি গিয়েছি, আমি এমন কাউকে দেখিনি যারা এমনটা বলছে, মানে পুরোহিতদের তরফ থেকে এমনটা কাউকেই বলা হয়নি যে এই মালাটা দিন, এই সোনার চেনটা দিন বা এই আংটিটা, এটা চাইছি, আপনি কি দেখতে পাচ্ছেন না? মানে যে যে অভিযোগ কুনাল ঘোষ বা অন্যান্য স্থানীয় বাসিন্দা বলে দাবি করা লোকজন করছেন, এমনটা কিন্তু আমার চোখে এই চার পাঁচবারে একবারও পড়েনি। এমনটা নয় যে আমি শুধু পুজো দিয়েছি আর বেরিয়ে চলে এসেছি। আমি বেশ খানিকক্ষণ সেখানে থেকেছি, বলা যেতে পারে ঘন্টার পর ঘন্টা থেকেছি, কিন্তু আমি এমন কিছুই দেখতে পাইনি। ও হ্যাঁ, একটা কথা বলবো যে এই মন্দির চত্বরে আমি প্রসাদও পেয়েছি, তার জন্য আমার কাছ থেকে কিন্তু আলাদাভাবে কোনো টাকা নেওয়া হয়। চকলেট এবং বিশেষ পুজোর দিনে সেখানে পোলাও ভোগও পেয়েছি। আবার আমি ফলের একটা, আমাকে বিভিন্ন ধরনের ফলের মধ্যে একটা ফল বেছে নিতে বলা হয়েছে বা তারাই কখনো বেছে দিয়েছেন, সেটা নিয়েও এসেছি। তবে হ্যাঁ, যেমনটা স্থানীয় বাসিন্দা বলে যারা দাবি করছেন তারা বলছেন তাদের খুব অসুবিধা হয়, কিন্তু আমি এই মন্দিরের একদম উল্টো দিকে বা মন্দির থেকে একটু বেরিয়ে এসেও বিভিন্ন মানুষজনের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু বেশ খুশি, কারণ যারা বেকার বসেছিলেন তারা এখানে ব্যবসা করছেন, চা জলখাবার বানাচ্ছেন, মানুষ খাচ্ছে। এবং একটা কথা বলবো যে কত দূর দূরান্ত থেকে যে মানুষ এসেছে। আমি কলকাতায় থাকি, তাই কলকাতা থেকে আমার যাওয়াটা অনেকটা ইজি, বা আমি কলকাতার বাইরেও যখন থাকি সেখান থেকে কলকাতায় এলে আমি কিন্তু যাওয়ার চেষ্টা করি মা শ্যামসুন্দরী মায়ের এই মন্দিরে। তার একটাই কারণ, সেখানে আমি যে শান্তিটা পাই সেই শান্তিটা হয়তো অনেক অন্য জায়গায় পাইনি, সেই জন্যেই যাই। মনের ভক্তি বা মনের টানের জন্য, মায়ের প্রতি সেই টানটা অনুভব করি বলি। তবে আমি এখানে আরও প্রচুর মানুষ দেখেছি যারা কিন্তু বিদেশ থেকে এসছেন মায়ের কাছে একবার নিজের মনের কামনা বা মনের কথা জানাতে। আবার এমন মানুষও দেখেছি যে যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। এবার একজন হিন্দু বাঙালি হিসাবে আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আমরা প্রত্যেকেই বোধহয় Kalighat, দক্ষিণেশ্বর এবং আরও এই বাংলা এবং বাংলার বাইরে যে সমস্ত মায়ের মন্দির আছে সেখানে নিশ্চয়ই যাই। শুধু মায়ের মন্দির কেন, যে কোনো ঈশ্বর, আমাদের আরাধ্য ঈশ্বরের কাছে, প্রভুর কাছে আমরা যাই, আমাদের মনস্কামনা জানাই, আমরা প্রার্থনা করি এবং আমাদের ফলও আমরা অনেক ক্ষেত্রে পাই। মন থেকে যদি চাওয়া হয় তাহলে সেই ফল অবশ্যই পাওয়া যায়। কিন্তু কখনো ঈশ্বরকে সামনাসামনি দেখেছেন? যে আপনার আরাধ্য, তার মূর্তি আপনার সামনে থাকে, কিন্তু তাকে সামনাসামনি দেখেছেন? এই দেখার বিষয়টা এরকমই আমাদের শাস্ত্রে বলা আছে যে সাধনার সেই উচ্চ স্তরে পৌঁছলে, সেই উচ্চ স্তর কি? যেখানে কাম, লোভ, মোহ, মায়া কিচ্ছু থাকবে না, সেই স্তরে যদি পৌঁছতে পারেন তা ঈশ্বর আপনাকে দেখা দেন। আমরা কলিযুগের মানুষ, আমাদের মধ্যে পাপও যেমন রয়েছে, পুণ্যও তেমন রয়েছে, আর সেই কারণে আমরা ঈশ্বরের দেখা পাই না, কিন্তু ঈশ্বরের উপস্থিতি আমরা টের পাই। তাই অন্যান্য মন্দিরে যখন এই ধরনের প্রশ্ন উঠছে না, তাদের মাহাত্ম্য নিয়ে এত নানান ধরনের কথা থাকলেও তার বিশ্লেষণ করতে আমরা সেখানে পৌঁছচ্ছি না, তাহলে কেন মা শ্যামসুন্দরীর মন্দির? এই বিষয়ে পুরোহিত বলছেন যে আসলে দখলের ভয়, মন্দিরও আবার দখল। সত্যি জানি না কি হচ্ছে। ওই যে একটা কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যারা মা শ্যামসুন্দরীর কাছে বহুবার গেছেন এবং নিজের মনস্কামনা জানিয়েছেন তা পূর্ণ হয়েছে, তা হলো আমাদের বিশ্বাস। আর যদি এটাকে সায়েন্সের ভাষায় দেখেন, বিজ্ঞানের চোখ দিয়ে দেখেন, তাহলে আপনারা বলতে পারেন যে ঈশ্বর নেই, যা হয় সবটাই টাইমিং। কিন্তু যখন আপনারা অন্য কোনো মন্দিরে এই ধরনের প্রশ্ন করছেন না, যখন এই একই ঘটনা অন্য মন্দিরের ক্ষেত্রে তাদের মাহাত্ম্য প্রচার করা হচ্ছে এবং সেটা করতে দেওয়া হচ্ছে, সত্যিগুলোকে সামনে আসতে দেওয়া হচ্ছে, তাহলে এক্ষেত্রে কেন অসত্য বলা হচ্ছে? পিছনে কি সত্যি গভীর একটা প্লট রয়েছে?
ভেবে দেখুন, যারা মা শ্যামসুন্দরীর অগণিত ভক্ত রয়েছেন, যারা দূর দূরান্ত থেকে এসে নিজেদের মনস্কামনা এখানে জানিয়েছেন, পূর্ণ হয়েছে এবং আবার এসেছেন, তারা ভাবুন যে আসলে এর পিছনে কি রয়েছে। দেখুন, এত বছর সাংবাদিকতা প্রফেশনের সঙ্গে জড়িত আমি, তাই নিউজের দুনিয়ার মানুষ বলে একটা বিষয় পরিষ্কার জানি যে কেউ যখন কোনো অভিযোগ করেন তার কাছে অকাট্য প্রমাণ থাকতে হয়। আমরা এরকম বলতে পারি না যে এই এখানে চুরি হয়, এই এখানে প্রতারণা হয়, এগুলো কোনো প্রমাণ, কোনো ভিত্তি থাকে না। এগুলোকে আমরা বেসলেস অভিযোগ বলি। অভিযোগ তাকেই বলে যখন আপনার কাছে কোনো স্পেসিফিক প্রমাণ রয়েছে, যখন আপনার কাছে অকাট্য যুক্তি রয়েছে এবং সেই যুক্তিটা দিয়ে যে অভিযোগ করবে তাকে গিয়ে থানায় কিন্তু একটা অভিযোগ দায়ের করতে হবে যে আমার সঙ্গে প্রতারণা হয়েছে, এমনটা বলতে হবে। কিন্তু এক্ষেত্রে তো তেমন কোনো লোককে আমরা দেখতে পাচ্ছি না। যদি তেমন কোনো লোক থাকেও তার কাছে কি অকাট্য প্রমাণ রয়েছে? আজকের যুগে এই ধরনের ঘটনাকে ভিডিওগ্রাফি করা বা তার ছবি তুলে রাখাটা কিন্তু বড় কোনো ব্যাপার নয় যদি সে চায়। কিন্তু সেরকম অভিযোগ আমরা একবারও পাচ্ছি না। আমরা শুধু দেখলাম কি পয়লা জানুয়ারি পুলিশ গেল, আমরা শুধু দেখলাম স্থানীয় বাসিন্দা বলে পরিচয় দেয়া কিছু লোকজন গেল এবং তৃণমূলের তরফ থেকে কুনাল ঘোষ গেল। আর পুরোহিত কি বলছেন যে আসলে এটা তৃণমূল কংগ্রেসের প্লট, তারা মন্দিরের দখল নিতে চাইছে। আমরা সত্য মিথ্যা কিচ্ছু জানি না, কিন্তু একটা বিষয় জানি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি বিশ্বাস করেন যে ঈশ্বর আছেন তাহলে তিনি আছেন, যদি বিশ্বাস করেন যে তিনি নেই তাহলে তিনি নেই। কিন্তু ঈশ্বরকে নিয়ে এই যে ছেলে খেলা, ঈশ্বরকে নিয়ে এই যে দড়ি টানাটানি, এটাকে প্লিজ বন্ধ করুন। মা কালীর মন্দির এই বাংলায়, এই ভারতবর্ষে বা এই পৃথিবীতে যেখানে যেখানে রয়েছে সব মাই কিন্তু এক। ঈশ্বরের কখনো ভেদ হয় না। মা শ্যামসুন্দরীকে যদি আমি ভক্তি করি তাহলে আমি মা Kalighat এর মাকেও আমি ভক্তি করব, আমি মা ভবতারিণীকেও ভক্তি করব। সব মাই তো এক, মায়ের আবার কোনো রকম ভেদ হয় নাকি? তাই আমি Kalighat এ ভক্তি দেখাবো আর মা শ্যামসুন্দরীকে ভিটেমাটি ছাড়া করব, এমনটা হয় না। এর পিছনে অন্য কোনো কারণ নেই তো? শুধু ভিউজ বাড়াবার জন্য এই কন্টেন্টটা আমি করিনি, কিন্তু এই কন্টেন্টটা আমি এই জন্যই করেছি কারণ মা শ্যামসুন্দরীর মন্দিরে আমি অনেকবার গেছি। প্রত্যেকবারই আমি সেখানে হয় মনস্কামনা জানিয়েছি, আর না হলে আমি কিছু বলতেই পারিনি। আমি মায়ের চোখের দিকে তাকিয়ে শুধু হাঁ করে চেয়েছি, এতটাই কানেক্ট করতে পেরেছি। আমার মনে হয় দূর দূরান্ত থেকে যারা আসেন মা শ্যামসুন্দরীর কাছে তাদের ক্ষেত্রেও একই বিষয়।
তাই প্লিজ ঠাকুরকে নিয়ে কোনো দলাদলি করবেন না। আরেকটা কথা, মা শ্যামসুন্দরী হোক বা যে কোনো মা কালী, তিনি তার জায়গা ঠিক করে নেন, তিনি তার বিচারও ঠিক করে নেন। তাই ঈশ্বরকে নিয়ে যারা ছেলে খেলা করছেন, ঈশ্বরকে নিয়ে যারা রাজনীতি করছেন, যদি করে থাকেন, ঈশ্বরকে নিয়ে যদি প্রতারণাও হয়ে থাকে, যদি করে থাকেন, তাহলে তা ঘোর অন্যায়। এবং মনে রাখবেন, ঈশ্বর আপনাকে আপনার জায়গাটাও ঠিক দেখিয়ে দেবেন আর নিজের জায়গাটাও ঠিক করে নেবেন। মা শ্যামসুন্দরীর ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে মা শ্যামসুন্দরীর হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তর কাছে ছড়িয়ে দিন আর কমেন্টে লিখুন জয় মা শ্যামসুন্দরী।